কুষ্টিয়ায় সরকারি চাকরির পরীক্ষাকে ঘিরে নতুন বিতর্ক। অভিযোগ উঠেছে, বাসায় বসে নেওয়া হয়েছে নিয়োগ পরীক্ষা। আর সেই ঘটনার ভিডিও ইতিমধ্যেই ভাইরাল সামাজিক যোগাযোগ মাধ্যমে। ঘটনাটি ঘটেছে শুক্রবার সকালে কুষ্টিয়ার কালীশঙ্করপুর এলাকায়। সিভিল সার্জন অফিসে চাকরির নিয়োগ পরীক্ষা হওয়ার কথা ছিল সকাল দশটায়, কিন্তু তার আগেই কুষ্টিয়া দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালের আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার হোসেন ইমামের বাসভবনে দেখা যায় পরীক্ষার্থীদের ভিড়। সাংবাদিকরা ঘটনাস্থলে পৌঁছালে পরীক্ষার্থীরা দৌড়ে পালিয়ে যায় বলে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন। এতে মুহূর্তেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায় এবং পরে দেশ জুড়ে। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, পরীক্ষার্থীরা ওই বাড়িতে বসে প্রশ্নপত্র মুখস্থ করছে। অভিযোগ উঠেছে, নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁস করা হয়েছিল আগের রাতেই। ভুক্তভোগীদের দাবি, তারা সারা রাত ওই বাড়িতে বসে প্রশ্নপত্র মুখস্থ করেছে নির্দেশ মতো।
আপনি লেখাপড়া করেন কোথায়? হ্যাঁ, এখানে কি জন্য আসছেন?
চিতলিয়াতে আমার বন্ধু আছে।
তবে এই অভিযোগের বিষয়ে কুষ্টিয়া জেলা প্রশাসক আবু হাসনাত মোহাম্মদ আরেফিন জানিয়েছেন, এই নিয়োগ পরীক্ষার সঙ্গে ডাক্তার হোসেন ইমামের কোনো সম্পৃক্ততা নেই। ইতিমধ্যেই তদন্ত কমিটি গঠন করা হয়েছে এবং তদন্ত শেষে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
আমাদের পরিচালক মহোদয়কে জানাইছে, উনি স্বাস্থ্য মন্ত্রণালয়ে চিঠি দিচ্ছে তার বিরুদ্ধে তদন্ত করার জন্য। ঠিক আছে? কিন্তু।
এদিকে ঘটনাটি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছে স্থানীয়রা।
প্রশ্ন দিয়ে পড়াচ্ছে, মানে আমরা যেটা শুনতে পাচ্ছিলাম যে বিভিন্ন দালাল
V O D Bangla news desk.
প্রশ্ন দিয়ে পড়ানো হবে টাকা দিলে, তো নিশ্চয়ই তারা টাকা দিয়েছে এবং তাদের সেসব প্রশ্ন পড়িয়েছে।